আমাদের এই জায়গাতে হচ্ছে এসিডের শক-, মানে এসিড অম্ল ক্ষারক যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো হচ্ছে আমাদের তিনটা নীতি আছে, শুধু তিনটা নিয়ম। একটা হচ্ছে আরহেনিয়াস, প্রথমটা হচ্ছে কি আরহেনিয়াস। আরহেনিয়াস বলছে যে এসিড হচ্ছে তারাই যারা হচ্ছে আমাদের জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করতে পারে, তারা হচ্ছে আমাদের এসিড। যেমন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এটা যদি জলীয় দ্রবণে দেয় তাহলে একটা হাইড্রোজেন আয়ন তৈরি করে, হাইড্রোজেন আয়ন যারা হচ্ছে দান করতে পারে এরাই হচ্ছে এসিড। আর ক্ষার কারা? ক্ষার হচ্ছে তারাই যারা হচ্ছে জলীয় দ্রবণে আমার হচ্ছে ওএইচ আয়ন দান করে। তাহলে এনএওএইচ, এখান থেকে হচ্ছে আমাদের Na plus plus হচ্ছে ওএইচ মাইনাস, এটা হচ্ছে আমাদের এই ওএইচ মাইনাস হচ্ছে জলীয় দ্রবণ, অবশ্যই জলীয় দ্রবণ, এই জিনিসটা হচ্ছে আরহেনিয়াস। কে বলতো? আরহেনিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আরহেনিয়াসের তত্ত্ব অনুযায়ী এটা হচ্ছে এসিড এবং হচ্ছে ক্ষারের নিয়ম। তো হচ্ছে যে এই জায়গাতে গিয়ে একটা ভেজাল হয়েছে, সেটা কি যে আমাদের এটা জলীয় দ্রবণ লাগবে, জলীয় দ্রবণ ছাড়া অন্য কোনো দ্রবণে হয় না। এখন প্রশ্ন হলো এনএইচ থ্রি কি ক্ষার নাকি এসিড, এটা কিভাবে বুঝবো আমরা? এর জন্য পরবর্তীতে আসছে ব্রনস্টেড লাউরি। কে আসছে? ব্রনস্টেড লাউরির মতবাদ, দুইজন বিজ্ঞানী ব্রনস্টেড লাউরি। এরা হচ্ছে কিভাবে হচ্ছে এসিড ক্ষারকে হচ্ছে এসিড ক্ষারকে হচ্ছে বৃদ্ধি করছে। তো এরা বলছে এসিড হচ্ছে তারা যারা হচ্ছে প্রোটন দান করতে পারে, যারা প্রোটন দান করতে পারে তারা হচ্ছে আমাদের এসিড। যারা প্রোটন দান করতে পারে, যারা প্রোটন দান করতে পারে তারা হচ্ছে আমাদের এসিড। তাহলে প্রোটন দান করতে পারে মোটামুটি হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করা যে কথা, প্রোটন দান করা ঠিক সেম কথা। তার মানে এর তত্ত্ব অনুযায়ীও হচ্ছে আমাদের হাইড্রোজেন এই যদি হচ্ছে প্রোটন দান করে যারা, তারাই হচ্ছে আমাদের কি এসিড। তাহলে এর তত্ত্ব মতে কোনো হচ্ছে এসিডের সংখ্যা তেমন ভাবে বাড়ে নাই। যেমন হচ্ছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডও হচ্ছে আমাদের কি এসিড, সালফিউরিক অ্যাসিডও কি এসিড। কেন? এখানে হচ্ছে যে প্রোটন দান করতেছে, যার কারণে এটা হচ্ছে আমাদের এসিড। এটাও তো আরহেনিয়াসের সেম কথা বলছিল এসিড ক্ষার নিয়ে। এবার কিন্তু হচ্ছে এই ক্ষেত্রে ক্ষারের একটা ব্যাখ্যা দিছে যে ক্ষার হচ্ছে তারাই যারা হচ্ছে জলীয় দ্রবণে প্রোটন গ্রহণ করে, যারা প্রোটন কি করে গ্রহণ করে তারা হচ্ছে আমাদের ক্ষার। প্রোটন গ্রহণ করলে তারা হচ্ছে ক্ষার, ঠিক আছে। যারা হচ্ছে আমাদের প্রোটন গ্রহণ করে তারা কি, তারা হচ্ছে ক্ষার। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমাদের দেখা যায় এনএইচ থ্রি যেটা আছে, এই এনএইচ থ্রিটা দেখতেছি আমরা, এই যে এনএইচ থ্রি প্লাস হচ্ছে মনে করো আমরা দিলাম যে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে দিলাম, তাহলে কি তৈরি হবে? এখানে দেখা যাবে হচ্ছে এনএইচ ফোর তৈরি হয়। কি তৈরি হয়? এনএইচ ফোর। কি তৈরি হয়? এনএইচ ফোর এবং সিএল তৈরি হয়। যাই হোক, আমরা যদি আরেকভাবে দেখি যেখানে হচ্ছে এনএইচ থ্রি এবং হচ্ছে যে প্লাস হচ্ছে আমাদের পানি, যদি আমরা পানি দিই তাহলে আমাদের কি তৈরি হয়? দেখা যায় এনএইচ ফোর প্লাস তৈরি হয়, এনএইচ ফোর প্লাস প্লাস হচ্ছে ওএইচ মাইনাস। তার মানে এটা হচ্ছে আমাদের এই জিনিসটা একটা হচ্ছে যে এনএইচ থ্রি ছিল নর্মালি ভাবে, এনএইচ থ্রি ছিল, আর হচ্ছে এই পানি ভেঙে একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে যে আমাদের ওএইচ, মানে একটা হাইড্রোজেন আর একটা ওএইচ তৈরি করে। তো এই যে প্রোটনটা হচ্ছে এখানে হচ্ছে যুক্ত হয়েছে, তার মানে এনএইচ থ্রি একটা প্রোটন গ্রহণ করছে, যার কারণে এনএইচ থ্রি হচ্ছে একটা হচ্ছে ক্ষার। এই যে হচ্ছে ব্রনস্টেড লাউরি তত্ত্ব মতে হচ্ছে ক্ষারের সংখ্যাটা বেড়ে গেছে। এবার আসলে তিন নম্বর এবং হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে লুইস অ্যাসিড। লুইস অ্যাসিড এবং হচ্ছে লুইস ক্ষার। লুইস অ্যাসিড কারা? লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড হচ্ছে তারা যাদের হচ্ছে অষ্টক সংকোচন ঘটে, যাদের অষ্টক সংকোচন ঘটে তারা হচ্ছে লুইস অ্যাসিড। এই লুইস অ্যাসিড এবং লুইস ক্ষার হচ্ছে আমাদের অবশ্যই অবশ্যই লাগবে, কারণ এই লুইস অ্যাসিড এবং লুইস ক্ষার হচ্ছে আমাদের জৈব রসায়নে হচ্ছে জৈব বিক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে কারা? লুইস অ্যাসিড, যাদের অষ্টক সংকোচন ঘটে। যেমন কারা? A L C L three, তারপর হচ্ছে F E C L three, তারপর হচ্ছে কি বলতো S O four three, S O three. এই জিনিসগুলো হচ্ছে আমাদের কি করে? এরা হচ্ছে অষ্টক সংকোচন ঘটে, যার কারণে এরা হচ্ছে লুইস অ্যাসিড। আরেকটা হচ্ছে লুইস ক্ষার, আরেকটা কি লুইস ক্ষার। লুইস ক্ষার কারা?
যাদের এক বা একাধিক মুক্ত জোড় আছে, যাদের কি আছে? মুক্ত জোড় আছে, তারা হচ্ছে আমাদের লুইস ক্ষার। যাদের মুক্ত জোড় আছে তারা হচ্ছে আমাদের লুইস ক্ষার। মুক্ত জোড় আছে তারা হচ্ছে লুইস ক্ষার। তাহলে লুইস ক্ষার কারা? যেমন হচ্ছে পানির অণুতে হচ্ছে দুইটা মুক্ত জোড় আছে, তাহলে এটা একটা লুইস ক্ষার হবে। এনএইচ থ্রি আছে, এনএইচ থ্রি তে হচ্ছে মুক্ত জোড় আছে, এরা হচ্ছে আমাদের লুইস ক্ষার। তো লুইস ক্ষারগুলো হচ্ছে আমাদের প্রশম নিউক্লিওফাইল হিসেবে ইউজ হয়।